হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকের আয়োজনে রয়েছে গলদা চিংড়ি ভুনা। চিংড়ি মাছ কিন্তু ছোট বড় সবাই খেতে ভীষণ পছন্দ করে। চিংড়ি মাছ যেভাবেই রান্না করা হোক না কেন ভীষণ ভালো লাগে খেতে। আজকে আমি কিভাবে ভুনা করতে হয় চিংড়ি মাছের সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। চিংড়ি মাছের এই ভুনাটা আপনারা ভাত, পোলাও, খিচুড়ি, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। আর তৈরি করা তো খুবই সহজ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আমার পরবর্তী রেসিপিগুলোর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন দেখে নিচ্ছি। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আপনারা এখানে সয়াবিন তেলের পরিবর্তে অলিভ অয়েল অথবা সরিষার তেল দিয়েও এই রান্নাটা করতে পারেন। এবার দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। মিডিয়াম আঁচে পেঁয়াজটাকে এবার হালকা করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভেজে বাদামি করে ফেলার দরকার নেই, হালকা একটু নরম করে ভাজলেই হবে। দেখতে পাচ্ছেন যে পেঁয়াজটা কিন্তু হালকা নরম হয়ে এসেছে। এর থেকে বেশি আর ভাজার দরকার নেই এই মুহূর্তে। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচা মরিচ মাঝখান থেকে চিড়ে। আমি একটু ঝাল বেশি পছন্দ করি, সে কারণে মরিচটা মাঝখান থেকে চিড়ে দিচ্ছি। আপনারা চাইলে আস্ত দিতে পারেন, এতে করে শুধু ফ্লেভার আসবে। এক কাপ পরিমাণ টমেটো কুচি দিয়েছি। এবার পেঁয়াজের সাথে টমেটো ও কাঁচামরিচটাকে ভালো করে ভেজে নিচ্ছি। টমেটো কাঁচামরিচটা পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। টমেটোটা কিন্তু প্রায় গলে গেছে। এই পর্যায়ে চুলার আঁচটাকে আমি কমিয়ে দিচ্ছি, কারণ এখন আমি এখানে গুঁড়া মশলা দেব। এক চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, এক চামচ লাল মরিচের গুঁড়ো দিচ্ছি, আর দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। মরিচটা কিন্তু আপনারা বুঝে দেবেন, যেহেতু এখানে কাঁচা মরিচের ব্যবহার আছে, তাই মরিচটা ঝাল অনুযায়ী একটু বুঝে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, কারণ এখন পানি না দিলে গুঁড়া মশলাটা পুড়ে যাবে, আর মশলাটা যদি পুড়ে যায় সেক্ষেত্রে কিন্তু ভুনাটা একদমই ভালো হবে না। এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ যে কোনো তরকারির মশলাটা যদি আগে ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু সেই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে আর তরকারির কালারটাও খুব সুন্দর আসে।
দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। যেই পানিটা দিয়েছিলাম সেই পানিটা শুকিয়ে গেছে আর তেলটাও মশলা থেকে সেপারেট হয়ে গেছে। এবার আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। দুই মিনিটে এক কেজি চিংড়ি কিভাবে আপনারা কাটতে পারেন সেই একটা রেসিপি আমার চ্যানেলে আছে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন মশলার সাথে মাছটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে মাছটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে একটু কষিয়ে নেব। যেহেতু এখানে আমি লবণ দিয়েছি তাই মাছ থেকে সামান্য পরিমাণে পানি বের হতে পারে, তাই এখানে আর কোনো পানি দিচ্ছি না। এভাবেই আমি মাছটাকে কষিয়ে নিচ্ছি তিন থেকে চার মিনিটের মতো। তিন চার মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে মাছ থেকে কিন্তু হালকা পানি বের হয়েছিল আর মাছটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। চিংড়ি মাছ সেদ্ধ হতে কিন্তু খুব বেশিক্ষণ সময়ের প্রয়োজন হয় না। এখন কিন্তু এই কষানোতেই মাছটা প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখানে এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। যেহেতু আমি এই ভুনাতে কোনো প্রকার ঝোল রাখবো না, একদম মাখা মাখা হয় ভুনা সাধারণত, তাই এতটুকু পানি দিয়েছি। চুলার আঁচটাকে বাড়িয়ে রেখেছি। যখন এরকম বলক চলে এসেছে এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটাকে মিডিয়াম করে দিচ্ছি। এতে করে মাছটা খুব ভালো করে সেদ্ধ হবে আর একদম শুকিয়ে যাওয়ারও খুব একটা চান্স থাকবে না। সাত আট মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর মাছটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়ে এসে ধনেপাতা কুচি দিতে পারেন, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। অনেকে জিরার গুঁড়াটা পছন্দ করেন, চাইলে জিরার গুঁড়াও দিতে পারেন, তবে আমি এখানে ধনেপাতা বা জিরার গুঁড়া কিছুই দিচ্ছি না, কারণ চিংড়ি মাছের একটা ফ্লেভার আছে, সেই ফ্লেভারেই কিন্তু এই মাছ ভুনাটা ভীষণ ভালো লাগবে। খুব সহজেই তৈরি করে ফেললাম চিংড়ি মাছ ভুনা, পাঁচ সাত মিনিটের ভেতরেই তৈরি হয়ে গেছে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের সহজ লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলে যাবেন না। ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়াও যদি কোনো অন্য রেসিপির রিকোয়েস্ট থাকে কমেন্ট বক্সে করতে পারেন, আমি অবশ্যই রাখার চেষ্টা করব। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি বিভিন্ন রকমের ইউনিক রেসিপি লিখিত আকারে শেয়ার করি, আপনারা চাইলে কিন্তু সেই চ্যানেলটিও ভিজিট করতে পারেন, লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।